সিরাজগঞ্জের বাঘাবাড়ি কিন্তু একদিক দিয়ে বিখ্যাত হচ্ছে, এখানে হচ্ছে মিল্কভিটা, তারপরে আছে নদীবন্দর, তারপরে হচ্ছে আপনার তেল, যেটা হচ্ছে অয়েল ট্যাঙ্কার। এটা হচ্ছে বাঘাবাড়ি, বাঘাবাড়ি দক্ষিণ পাড়। তো আমি গিয়েছিলাম পাবনাতে, পাবনা থেকে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। ও এটা হচ্ছে বাঘাবাড়ি নদীর যে ব্রিজটা, সেই বড়াল ব্রিজ বলে, অনেকে বড়াল ব্রিজ বলে। তো যাই হোক, যে যে নামেই ডাকুক। আর ওই যে দূরে যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মিল্কভিটা, আর এই পাশে হচ্ছে এটা নদী, এটা হচ্ছে গোচরণ ভূমি। যদিও বর্ষার সময় কিংবা আর কিছুদিন পরে এখানে একদম জলে টইটুম্বুর হয়ে যাবে। তো এখন যেহেতু বর্ষা না, শুকনো মৌসুম, শুকনো মৌসুম অতটাই নেই। নীল যে বড় একটা, ওটা কিন্তু টিনের ঘর, বাট বিল্ডিংয়ের মতো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মিল্কভিটা, মিল্কভিটার একটা বিল্ডিং। হাতের বাম সাইডে হচ্ছে নদী বন্দরে বিভিন্ন তেলের যে ট্যাঙ্কারগুলো থাকে, তেল নিয়ে আসে, বিভিন্ন জায়গায় তেল নিয়ে যায়, সে তেলের ট্যাঙ্কারগুলো আছে। ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা ব্রিজ। এই যে এটা হচ্ছে তেলের সব কিছু এখানে, এটা হচ্ছে তেলের, মেঘনা আছে, পদ্মা আছে, বিভিন্ন কিছু বিভিন্ন তেলের সব এখানে জিনিসগুলো আছে। আর এটা এই উত্তরপাড়ে চলে আসলাম। আর এই যে ট্যাঙ্কারগুলো সব তেলের, এই তেলের ট্রাকগুলো এখানে তেল নিয়ে নিয়ে সব চলে যায়। এটা হচ্ছে মিল্কভিটা, মিল্কভিটার যে ভবনটা, আর তেলের ট্যাঙ্ক, এখানে যত কিছু দেখবেন সব তেলের তেলের ট্রাক, এগুলো সব তেলের ট্রাক। এই যে তেলের ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, যত এখানকার এখান থেকে তেল সারা বাংলাদেশে আসলে চলে যায়। তেলের ট্রাক, প্রচুর তেলের ট্রাক আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বাঘাবাড়িটা অনেক নাম করা একটি জায়গা, অনেক প্রসিদ্ধ প্রসিদ্ধ একটা জায়গা, খুব সুন্দর বাঘাবাড়িটা। কেউ।